Online gaming bill পাশ হওয়ার সাথে সাথেই শুরু হলো তুমুল বিতর্ক। কেউ বলছে এটা তরুণদের আসক্তি থেকে মুক্তির প্রথম পদক্ষেপ, আবার কেউ মনে করছে কোটি কোটি মানুষের কর্মসংস্থান আর বিনিয়োগের স্বপ্ন ভেঙে পড়ছে। আজকের এই ভিডিওতে আমরা জানব এই বিল আসলে কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ, আর ভবিষ্যতে এর প্রভাব কতটা গভীর হতে পারে। নতুন এই বিল অনুযায়ী অনলাইন গেমস এখন দুই ভাগে ভাগ হবে, একটা স্কিল বেসড আর একটা চান্স বেসড। সরকারি বোর্ড ঠিক করবে কোনটা বৈধ আর কোনটা অবৈধ। মানে ড্রিম 11 বা পোকারবাজির মতো প্ল্যাটফর্মগুলোকে প্রত্যেকটা গেম আগে অনুমোদন করাতে হবে। এতে একদিকে নিয়ন্ত্রণ বাড়বে, কিন্তু অন্যদিকে শুরু হতে পারে কোটি টাকার ব্যবসার ঝুঁকি। সবচেয়ে বড় ধাক্কাটা লেগেছে শেয়ার বাজারে। নাজারা টেকনোলজিজের শেয়ার মাত্র 2 দিনে 23% ভেঙে পড়েছে। বিনিয়োগকারীরা হতভম্ব, তাদের কোটি কোটি টাকা হারিয়ে যাচ্ছে। কেউ বলছে এটা অর্থনীতির জন্য মারাত্মক ইকোনমিক সুইসাইড, আবার কেউ বলছে আসক্তি নিয়ন্ত্রণে এটা অপরিহার্য পদক্ষেপ। দেশ জুড়ে এই বিল নিয়ে চলছে প্রচণ্ড বিতর্ক। একদল বলছে অনলাইন গেম তরুণদের জীবন ধ্বংস করছে, তারা পড়াশোনা ভুলে যাচ্ছে। অন্য দল বলছে এই ইন্ডাস্ট্রি লাখো মানুষের চাকরি, আয়ের উৎস, যা ভেঙে পড়লে বিশাল অর্থনৈতিক ক্ষতি হবে। প্রশ্ন একটাই, নিয়ন্ত্রণ নাকি নিষেধাজ্ঞা, কোনটা দেশের ভবিষ্যতের জন্য সঠিক পথ? online gaming bill দেশের ভবিষ্যতকে দুই ভাগে ভাগ করেছে। একদিকে অর্থনীতি, কর্মসংস্থান আর শেয়ার বাজারের ধস, অন্যদিকে তরুণদের আসক্তি কমানোর সম্ভাবনা। আপনার মতে এই আইন কি সঠিক সময় নেওয়া এক সাহসী পদক্ষেপ, নাকি কোটি মানুষের জীবনে ভয়ঙ্কর ঝড়? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমন হট নিউজ আর ব্রেকিং আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।